আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কোরআন আপনি আমি মুসলিম হলে বিশ্বাস করি এটি কমপ্লিট। মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ তারাও মুখে বলে Quran কমপ্লিট, কিন্তু প্রশ্ন হলো আল কোরআন কমপ্লিট হলে সূরা ফাতিহা শেষে আরব থেকে কে আমিন সংযোজন করল? তাহলে তিনিই কি সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব আরব ইতিহাসের? ওনার কি এই অনুমতি ছিল? না আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব সূরা ফাতিহাকে কমপ্লিট মানতে রাজি নন, তাই তিনি ফাতিহা শেষে আমিন সংযুক্ত করে দিয়েছেন। একটু চিন্তা করতে হবে। সুন্নি এবং সালাফিরা শিয়া মুসলমানদের উপরে অপবাদ দেয়, শিয়া মুসলমানেরা সুন্নি এবং সালাফি মুসলমানদের উপরেও অপবাদ দেয়। এরা সবাই কোরআনকে 30 পারা, 40 পারা, 90 পারা বানিয়ে ছেড়েছে। এ ব্যাপারে কোরআনের কোনো অনুমতি নেই। তো আরব মোহাম্মদ সাহেব কিভাবে সূরা ফাতিহাকে ইনকমপ্লিট মনে করতেন? তাই আসুন আমরা সেই হাদিস একটু জেনে নেই যা কোরআন বিরোধী। এবং যারা বলে যে মোহাম্মদকে ভালোবাসতে হলে সুন্নতের আমল করুন, তাই মোহাম্মদ সাহেব বলেন, যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তোমরা বলবে আমিন। বুখারী হাদিস নম্বর 782। আর সেই হাদিস হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু সালমা আন আবি মালিক আন সুমাই মাওলা আবি বকর আন আবি সালেহ আন আবি হুরায়রাতা আন্না মুহাম্মদ قال إذا قال الإمام غير المغضوب عليهم ولا الضالين فقولوا آمين فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه. تابعه محمد بن عمرو وعن أبي سلمة عن أبي هريرة عن النبي ونعيم المجمر عن أبي هريرة।
তো এই যে রিওয়ায়াত হাদিস তৈরি হয়ে গেল, আমি আপনাদেরকে আয়াত দেখাবো যে আয়াত বলছে Quran কমপ্লিট, এর ভিতরে কোনো কিছু না সংযোজন করা যাবে না কোনো কিছু এখান থেকে বের করা যাবে। তো এই হাদিসের বাংলা অর্থ হলো, আবু হুরায়রা থেকে বর্ণিত, মোহাম্মদ সাহেব বলেছেন, ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়বে তখন তোমরা সবাই আমিন বলবে, কেননা যার এই আমিন বলা মালাকগণের আমিন বলার সাথে একই সময় হয়, তার পূর্বে সব গুনাহ মাফ করে দেওয়া হয়। মোহাম্মদ ইবনে আমর আবু সালামা সূত্রে আবু হুরায়রার মাধ্যমে মোহাম্মদ হতে এবং নোয়াইম মুজমির আবু হুরায়রা হতে হাদিস বর্ণনায় সুমাইয়ের অনুসরণ করেছে। আর বুখারী 780, 781, 4475, 6402 দেখে নেওয়া যেতে পারে। এখন আপনি আমি মুসলিম হলে কিভাবে সম্ভব যে কোরআনের ভিতরে আপনার পক্ষ থেকে কিছু সংযোজন করতে হবে? কোরআনের সাথে সবসময় পাঙ্গা নেয় ইবলিস এবং শয়তান। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের 15 নম্বর সূরা আল হিজর এর 9 নম্বর আয়াতে কি বলছেন প্রথম সেটি জেনে নিই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আজ জিকির তথা উপদেশপূর্ণ এই কোরআন সঠিকভাবে নাজিল করেছি, আর আমি তার হিফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত। তো Quran কমপ্লিট, কোরআনের হিফাজতকারী একমাত্র আল্লাহ। বাংলাদেশের হিফাজতে ইসলামের কোনো এক ব্যক্তি না, হোক সে আল্লামা শফি সাহেব, বাবুনগরী সাহেব, অথবা তাদের কওমি জননী, অথবা মুফতি রুহুল আমিন বা তার অনুসারী, অথবা যারা জেলে চলে গেছে তারা কিংবা তাদের অনুসারী। হিফাজতে ইসলাম বললেই হিফাজত করা হয় না। হিফাজতে ইসলাম যারা বলে যাচ্ছে তাদের সামনে রেখে দেন, বলবে Quran কমপ্লিট। কিন্তু যেই আপনি বলবেন না এই কোরআন সূরা ফাতিহা ইনকমপ্লিট করেছে আর এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কমপ্লিট করেছে আমিন সংযোজন করে। আর আমি যখন এই তথ্য আপনাদের সামনে তুলে ধরি তো কেউ সোয়াজিল্যান্ড থেকে, কেউ চিটাগং থেকে, কেউ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বসে থাকে, আরও অন্যান্য এলাকা থাকে, তারা আমাকে কিভাবে গালির তাগমা লাগাতে পারে, গালির উপাধিতে ভূষিত করতে পারে। আর এতে আমার কোনো কষ্ট হয় না যখন কেউ গালি লেখে। তবে Quran থেকে আপনাদের জানতে হবে, যদি মনে করেন যে এই Quran আপনার মতবাদে ঢুকে আছে যে কমপ্লিট, আর আপনি একজন Quran বিরোধী ব্যক্তির পক্ষ থেকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন শোনার সাথে সাথে আমিন বলেন মাসজিদুল হারাম ব্যতীত, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি ভয়ানক পথভ্রষ্টতার ভিতরে রয়েছেন। এবার আসুন আমরা একটু দেখে নিই সত্যিই Quran এ কোনো কিছু সংযোজন করা যায় কিনা, যা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব করেছেন। 41 নম্বর সূরা হামিম আস-সাজদা, এর আয়াত নম্বর যদি আমরা 41 এবং 42 দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। যারা এই Quran কে অস্বীকার করছে যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড় মর্যাদা সম্পন্ন। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই আল কিতাবের হেফাজতকারী, ইসলামের হেফাজত শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। কিন্তু যারা হেফাজতে ইসলামের দাবিদার তাদেরকে কি করা হয়েছে তাদের জননীর মাধ্যম দিয়ে, সেটি শাপলা চত্বরের ঘটনা যাদের মনে আছে তারা খুব ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো অহংকারীদেরকে পছন্দ করেন না। যারা অহংকার করে তাদের আবার আল্লাহ শাস্তি দেন, যেটি এই Quran এর 40 নম্বর সূরা 60 নম্বর আয়াতে লেখা। তো এখান থেকে আসুন, আল্লাহ বলছেন 42 নম্বর আয়াত, এই 42 নম্বর আয়াতকে সামনে রেখে আপনারা একটু চিন্তা করবেন। যদিও বাংলাদেশের 80% মানুষেরা Quran থেকে অনেক দূরে, পৃথিবীতে যত নোংরা ধর্ম আছে সেই ধর্মগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় বাংলাদেশে, তারপর হিন্দুস্তানে, তারপর পাকিস্তানে, তারপর আফগানিস্তানে। আর বাংলাদেশের কিছু এমন পীর রয়েছে যারা এমন ফালাফালি, এমন লাফালাফি, এমন অঙ্গভঙ্গি দেখায় যেগুলিকে তারা ইসলাম মনে করে। মূলত সেগুলি ইসলাম তো দূরের কথা, ইসলামের ধারে কাছেও নেই। আর তাদেরকে মানুষেরা বলে শেখ, শেখে চরমোনাই, শেখে অমুক, শেখে ফরিদপুর, শেখে আটরশি, শেখে সাইদাবাদ, লেগেই আছে সবাই। এবার আসুন এই আয়াত থেকে জেনে নিন যে আমরা কোনোভাবে আমিন সংযোজন করতে পারবো কিনা। আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলু মিন হাকিমিন হামিদ। আর কোনো বাতিল বিষয় তার আগে বা পরে কোনো দিক থেকে আসতে পারে না। এই যে মহা জ্ঞানী, পরম কৌশলী ও পরম প্রশংসিত সুমহানের কাছ থেকে নাজিল হয়েছে। কোনো বাতিলের ভিতরে আপনি আনতেই পারবেন না। তো সূরা ফাতিহা শেষে আমিন একটু খুলে দেখবেন, তখন বুঝতে পারবেন সূরা ফাতিহা শেষে আমিন নেই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এখানেই শেষ করেছেন আল্লাহ। আমিন যদি দরকার হতো তো আল্লাহ তাআলার কাছে কোনো কালির কমতি ছিল না, যখন তিনি ফলকে লিখে দিয়েছিলেন ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ, তো সেখানে তিনি আমিন লেখেননি। আর যারা মনে করে হাদিস কোরআনের তাফসির, দয়া করে তারা উত্তর দিবেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কোন আয়াতের তাফসিরে আমিন বলেছেন? কোরআনে তো 114টি সূরা রয়েছে, 6348টি আয়াত রয়েছে। কোন আয়াতের তাফসিরে, কোন আয়াতের তাফসিরে তিনি যে হাদিস তৈরি করলেন যে যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তোমরা বলবে আমিন। তাহলে মনে রাখবেন এই কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়া এর আমরা যদি 21 এবং 22 আয়াত দুটি দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু দেখে নিই। আমিত্তাখাযু আলিহাতাম মিনাল আরদি হুম ইনশিরুন, মানুষেরা কি মাটির বুক থেকে নিজেদের হাতের দ্বারা বানানো কাউকে ভগবান হিসেবে মেনে নিয়েছে? অথচ তারা তাদের সবাইকে সমবেত করা হবে। এরপরে আল্লাহ বলছেন 22 নম্বর আয়াতে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। এই দুইয়ের মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আরো হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং সুবহান সে তো শুধু আল্লাহ তাআলারই, যিনি আরশের মালিক। মানুষেরা যা কিছু উদ্ভট কথা বলে যাচ্ছে। তো মোহাম্মদ সাহেবের অর্ডার কি? ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তোমরা আমিন পড়বে, যেটি তার হাদিসের রিওয়ায়াতের ভাষায় কি বলা আছে?
আন আবি হুরায়রাতা আন্না মুহাম্মদ ক্বাল ইযা ক্বালা আল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। তো আপনি রবের ইসলামী কিংডমে দুই ধরনের অর্ডার শুনবেন, একটি আল্লাহ তাআলার আর একটি মোহাম্মদ সাহেবের। এটি তো শিরিক। স্যাটানিক ভার্সেস তো একেই তো বলা হয় যে রহমানের ভার্সেসের সাথে আপনি আর একটি অর্ডার দিয়ে বললেন যে এটি আমার অর্ডার, চালাতে হবে। এটি তো ইবলিস এবং শয়তান করে। তা রবের ইসলামী কিংডমে যদি আপনি মুসলিম হওয়ার দাবি করেন, মুমিন হওয়ার দাবি করেন, কোরআনের দিকে ফেরত আসার চেষ্টা করুন। আর কোরআনের কথা কেউ বললে তাকে গালি দেওয়ার পূর্বে একটু ভাবুন। 1400 বছর থেকে কোরআন বিরোধী একজন ব্যক্তির অনুসারী হয়ে জীবন কাটিয়ে আজ যেই কোরআনের আয়াত কেউ আপনাদের সামনে তুলে ধরছে, তাকে আপনারা গালির তকমা লাগাচ্ছেন, গালির উপাধি দিচ্ছেন, গালিতে ভূষিত করছেন আর নিজের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডকে মানুষের সামনে তুলে ধরতে চাচ্ছেন। আপনার কোরআনের আয়াত পছন্দ না হতে পারে, তারপরেও আপনি স্বাধীন। কিন্তু একজন কোরআনের আয়াত আপনাদের সামনে তুলে ধরছে আর আপনি নিজেকে বড় কিছু ভেবে কোরআনের আয়াতকে ডিঙ্গিয়ে আপনি আপনার মাথার ভিতরে সেই খোদাই করা মূর্তির অনুসারী হয়ে জীবন কাটাচ্ছেন। মগজ ধুলাই করে যে মূর্তি আপনাকে 1400 বছর থেকে বসানো হয়েছে, একটু চিন্তা করে দেখুন। কোরআনের হেফাজতকারী আল্লাহ, আপনি যখন এর হেফাজতের দায়িত্ব নেবেন, সমাজে আপনাকে আল্লাহ এমন কর্ম দিয়ে বাঁচিয়ে রাখবেন যে সবাই আপনাকে গালি দিবে। আর এই কোরআনের হেফাজতের নামে আমাদের দেশে রয়েছে 1,20,000 মাদ্রাসা। আর মাদ্রাসাগুলিতে যারা কোরআনের লোক হিসেবে দাবি করে, প্রত্যেক দিন আমরা আমাদের দেশের গণমাধ্যমে দেখতে পাই কোনো না কোনো মাদ্রাসার হুজুর বলাৎকার করেছে, কোনো না কোনো মাদ্রাসার হুজুর ধর্ষণ করেছে, কোনো না কোনো মাদ্রাসার সন্তানেরা কুকর্ম করেছে। ইসলাম ক্রিটিসাইজ করতে আসেনি, ইসলাম প্রকাশ্যভাবে সত্য কি আর মিথ্যা কি এটি তুলে ধরার জন্য এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে একটি নাম চয়েস করেছে, মানদণ্ড ফুরকান। 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ নিজ বান্দার কাছে এই ফুরকান নাজিল করেছেন, যেন একজন বান্দা সে সবসময় সত্য কি মিথ্যা কি এটি জানতে পারে। তো কোরআনের ভিতরে আমাদের দেশে আমরা দেখতে পাই শুরুতে সবাই সূরা ফাতিহাতে আমিন সংযোজন করে রেখেছেন, সেটি পরম্পরা হিসেবে চলে এসেছে। আর কোরআনের শেষে যেয়ে দেখবেন বাংলাদেশের অধিক প্রকাশনী যারা কোরআনের শত্রু, পয়সা কামানোর জন্য এই কোরআন প্রিন্ট করে, তারা দেখবেন একটি দোয়া লিখে রেখেছে, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আর নাম দিয়েছে দোয়ায়ে খতমুল কোরআন। তো এই ধরনের তামাশা শুধুমাত্র রবের ইসলামী কিংডমে বঙ্গদেশের বাঙালিরাই করে, একটু বেশি, আরও অন্যান্যরা করে। তাই চিন্তা করে দেখুন, মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সিলমোহর লাগানো আছে কিনা। মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে যদি সত্যায়িত না থাকে, এমন হাদিস, এমন রিওয়ায়াত ডাস্টবিনে থ্রো করে দিন, নইলে আপনি শয়তানিক ভার্সেসকে নিয়ে ইবলিসে কর্মকাণ্ড করতে যে নিজেকে কি বলবেন? ক্বালা আনা খায়রুম মিনহু, যা অতীতকাল থেকে বলে এসেছে ইবলিস এবং শয়তান, আমি ওর থেকে উত্তম। তো কোরআনের আয়াত যদি আপনি মানেন, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি হবেন 49 নম্বর সূরা আল হুজুরাতের 13 নম্বর আয়াতের দৃষ্টিতে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি কি হবেন? নৈকট্য লাভের অধিকারী হবেন। নইলে আপনি 95 নম্বর সূরা 3 এর 5 নম্বর আয়াতের দৃষ্টিতে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি এমন জায়গায় চলে যাবেন যেটা আপনার জীবনে অধপতন নেমে আসবে। তো কোরআনকে পড়ার চেষ্টা করুন, কোরআনকে মানার জন্য প্রস্তুতি নিন। মগজ ধুলাই করে যে মূর্তি মাথার ভিতরে বসিয়ে দেওয়া হয়েছে, এই মূর্তিকে ভেঙ্গে চুরমার করুন আর কোরআনের আয়াতের চশমা পরুন, সব ঠিক হয়ে যাবে। নইলে সবাই যেমন বাতিলের স্রোতে ভেসে যাচ্ছে, আপনিও তাদের একজন ভেসে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মেনে সূরা ফাতিহা আল্লাহ যেভাবে নাজিল করেছেন সেইভাবে মেনে চলার তৌফিক দান করুন।